হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি, আমাদের পায়েল বৌদির স্নান করার ব্লগ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পায়েল বৌদি সকালবেলায় মাথাতে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তো স্নান করতে বসে গেছে। তো পায়েল বৌদি এখন চান করবে, অনেকক্ষণ থেকেই চান করবে। তোমাদেরকে পুরো প্রদর্শনী করিয়েই তারপরে ছাড়বো। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটুখানি আমার পাশে থেকো। তো তোমরা যারা যারা পায়েল বৌদির ভিডিও দেখতে ভালোবাসো, তো তাদের জন্য আবার নিয়ে চলে আসছি। বৌদি এখন চান করতে চলে আসছে, দেখতেই পাচ্ছ। সে এখন মাথায় শুধু শ্যাম্পু দিয়েই যাচ্ছে আর জল ঢেলে যাচ্ছে। তো এরকমই করতে থাকবো অনেকক্ষণ থেকে। তারপর তোমাদেরকে দেখাবো পায়েল বৌদির দুধু। ওহ, পায়েল বৌদির দুধ তো নয় যেন বড় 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 আপেল। তো সেই আপেল যদি দেখতে চাও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। মাথা মোটামুটি সাবান দেওয়া হয়ে গেছে, সাবান হোক শ্যাম্পু হোক, শাওয়ারের নিচে চলে আসছে। পিঠে সাবান মাখছে পায়েল বৌদি। তো পায়েল বৌদি ভালো করে সাবান ফাবান মাখবে, সেই সময় আমরা একটুখানি তার পিঠ প্রদর্শনীটা করে নিই। পিঠটা একবার খালি দেখে নাও, কি সুন্দর একদম ফর্সা ঝকঝক করছে, চকচক করছে। তো কাপড় খুলতে আরম্ভ করে দিয়েছে। এই তো আমাদের পায়েল বৌদি তার আসল রূপে চলে আসছে। তো পেছন দিক দিয়ে আমরা পায়েল বৌদির দুধ দেখতে পাচ্ছি। কি সাইজের দুধ একবার তোমরা খালি দেখো। এগুলো দুধ না আপেল সেটাই আমি বুঝতে পারি না। কি সুন্দর সাইজ মতো বানিয়েছে। একটুখানি বৌদি একটু ওদিকটায় ঘোরো না, একটুখানি খুললে তো আমরা হালকা হালকা আর একটু দেখতে পাই। তো পেছন দিক দিয়ে দেখি আমাদের ধন খাড়া হয়ে যাচ্ছে। তো তোমরা যদি কেউ চাও পেছন দিক দিয়ে জড়িয়ে ধরে মেনাগুলোকে খুব ভালো করে চটকাতে, তো তাদের জন্যই বৌদি আমাদের রেডি হয়ে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। তো ভালো করে দুধগুলোকে সাবান মাখাচ্ছে, কারণ অনেকেরই তো হাত পড়ে, সেই জন্যই সাবান দিয়ে ধুতে হয়। শিবের মাথায় জল ঢালার মতো মাথায় কি সুন্দর জল ঢালছে। সামনে পুরো উন্মুক্ত খোলা দুধ, দুখানা সাদা সাদা পায়রা যেন সামনে বক্ষ যুগল বসে রয়েছে। তোমরা যদি কেউ চাও পেছন দিক দিয়ে হাত দিয়ে দুধগুলোকে ভালো করে চটকাতে, তো তাদের জন্যই বৌদি আমাদের রেডি হয়ে দাঁড়িয়ে আছে। কি সুন্দরভাবে স্নান করছে, স্নান করার ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ। বগলের তলা দিয়ে মাই দেখার যে একটা আলাদা ইমপ্রেশন আছে, একটা আলাদা অনুভূতি রয়েছে, সেটাই আমাদের বৌদি আমাদেরকে দেখাচ্ছে। মাথায় জল ঢালছে কম, দুধ দেখাচ্ছে বেশি। তো যদিও এই রকম না হলে ভিউজ আসবে না। তো তোমরা বগলের তলা দিয়ে দুধ তো দেখতেই পাচ্ছ। আমি আবারও বলছি তোমাদেরকে, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, আজকের ভিডিওটা ছোট, এই পর্যন্তই। ঠিক আছে, চলো টাটা।